ये मार्केट भी दिखाऊंगा, आप बने रहिए।
প্রচুর কালেকশন দাদার কাছে। তাই এখানে দাদার সাথে খুব দাদা এটা কত দাম রেখেছো?
সেই সমস্ত সহৃদয় ব্যক্তিদের জানাচ্ছি, আসুন।
চোদ্দ হাজার টাকা, ফোরটিন থাউজেন্ড।
সেই সমস্ত মেম্বারদের বলছি, আপনারা আমাদের অফিস প্রাঙ্গণে এসে উপস্থিত।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সিকজু আছে আর লাসা আপসো,
এবছরেও আমাদের রক্তদান শিবিরের অনুষ্ঠান, তারা আসুন আমাদের
ভীষণ অ্যাক্টিভ, ভীষণ অ্যাক্টিভ। চার কম সেম বয়স, সাতচল্লিশ দিন বয়স। এটা খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুবই ভালো বাচ্চা, জাস্ট অসাধারণ, এক্সেলেন্ট কোয়ালিটি। সামনে জার্মান শেফার্ড আসছে, এটা জার্মান শেফার্ড আছে।
থাকবো বা কোনো লোককে আপনার অফিসের সামনে পাঠিয়ে দেন। কিন্তু
এই যে বন্ধুরা ভ্যাকসিনের এই যে ডকুমেন্টস দেখতেই পাচ্ছ।
এই মার্কেটে কিন্তু অনলি সানডে পেট সানডে ওপেন হয়, তো তোমরা অন্য কোনো দিন এলে এই মার্কেটটা পাবে না। তোমরা যা ডগ ভ্যারাইটিস পিজন, सबसे मैं पिजन मार्केट भी दिखाऊंगा, आप बने रहिए। मैं कोशिश करूँगा पिजन मार्केट दिखाने के लिए।
Golden rectiever
দাদা কী দাম রেখেছিলে? পনেরো হাজার টাকা। মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল তো?
পনেরো হাজার টাকা,
Male female both available, পনেরো হাজার টাকা দাম আছে।
fifteen thousand, imported quality, excellent quality.
কোয়ালিটিটা দেখে নিন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি নাম্বার ফোন শেয়ার করে দেবো সানুদার, তার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
আরো প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা।
আর একবার ফোন নাম্বারটা আমরা শেয়ার করে দিচ্ছি। দাদা নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Nine eight seven four nine double two eight five four, Sanu নাম আছে।
সানুদা প্রচুর কালেকশন দাদার কাছে। তা এরকম কোয়ালিটির পাপড়ি যদি পারচেস করতে চাও তাহলে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে।
দান করতে ইচ্ছুক সেই সমস্ত সহৃদয় ব্যক্তিদের জানাচ্ছি, আসুন আপনারা নাম নথিভুক্ত করুন এবং রক্তদান করে আপনি আপনার সমাজের ঋণ দান শোধ করুন।
হ্যাঁ দাদা এটা কত দাম রেখেছো? চোদ্দ হাজার টাকা, ফোরটিন থাউজেন্ড। মেল না ফিমেল? মেল, মেল পাপ্পি আছে। বয়স বয়স দেড় মাস, দেড় মাস বয়স, পঁয়তাল্লিশ দিন বয়স আছে, চোদ্দ হাজার টাকা। দারুণ সুন্দর কোয়ালিটি।
প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা আমাদের বার্ষিক রক্তদান শিবিরের অনুষ্ঠান আয়োজন করতে চলেছি আর কিছুক্ষণের মধ্যেই।
সমস্ত আপডেট দিয়ে দেওয়া হবে বন্ধুরা। ভিডিওটি তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর একটি শেয়ার করে দিও।
যারা রক্তদান করতে ইচ্ছুক সেই সমস্ত মহান ব্যক্তিদের আমরা অনুরোধ করব, আসুন আমাদের অফিসে এসে না সমস্ত বডি মেম্বার যারা রয়েছেন সেই সমস্ত মেম্বারদের বলছি, আপনারা আমাদের অফিস প্রাঙ্গণে এসে উপস্থিত হবেন।
আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সিরজু আছে আর লাসা আপসো, এটা টোকাইদার স্টল। তা দাদার কাছে কি কি কালেকশন আছে তোমরা আপডেট পেয়ে যাবে।
বাগবাজার শখেরহাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরেও আমাদের রক্তদান শিবিরের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আর কিছুক্ষণের মধ্যেই যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তারা আসুন আমাদের অফিস প্রাঙ্গণে এসে নিজের নাম নথিভুক্ত করে যাবেন।
দারুণ সুন্দর কোয়ালিটি, এত অ্যাক্টিভ যে ধরে রাখতে পারছে না, জাস্ট অসাধারণ। কত দাম রেখেছো ল্যাবের?
এটি পরে কর, এটি
Golden rectiever, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি, ইম্পোর্টেড কোয়ালিটি আছে। চোদ্দো হাজার টাকা পার পিস। এই যে বন্ধুরা, আমি এখন রাজুদার স্টলে চলে এসেছি। তা রাজুদার কাছে কি কি কালেকশন আছে আজকে সমস্ত আপডেট দিয়ে দেওয়া হবে এবং মার্কেট প্রাইস, কোন ব্রিডের কি নাম, বয়স, সমস্ত কিছু তোমরা ইনফরমেশন, সমস্ত ইনফরমেশন তোমরা পেয়ে যাবে আপডেট। তাহলে ভিডিওটি স্কিপ না করে বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটি নিশ্চয়ই ভালো লাগবে।
বাগবাজার শখেরহাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে প্রতি বছর যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক তারা আসুন আমাদের অফিস প্রাঙ্গণে এসে নিজের নাম নথিভুক্ত করে যাবেন।
এই কাস্টমার এসছেন, দেখছে। জার্মান শেফার্ড ভীষণ অ্যাক্টিভ,
কেন সবই চলছে ভাই।
ভীষণ অ্যাক্টিভ। তা বন্ধুরা রাজুদার কাছে কি কি কালেকশন আছে সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। হ্যাঁ রাজুদা, কি কি কালেকশন আছে আজকে তোমার কাছে?
কালচার ফর্ম হবে, জার্মান শেফার্ড হবে, Golden rectiever হবে।
Golden rectiever একটু দেখাও।
কালচার ফর্ম হবে ভাই,
এখন রাজুদা এখন বার করছেন কি কি কালেকশন আছে। আচ্ছা, এটা কালচার পম, কালচার পম দারুণ সুন্দর। এগুলি শর্ট ব্রিড, খুবই ছোট হয় আর যে কোনো জায়গায় খুব ইজিলি ক্যারি করা যায় এই ধরনের পাপ্পি।
এটা কালচার বাচ্চা আছে।
কত দাম রেখেছো?
এগুলোর দাম হচ্ছে সাড়ে ন হাজার।
সাড়ে নয় হাজার টাকা কালচার পম, সাড়ে নয় হাজার টাকা। আর এটা কি আছে?
দুটোই একই,
দুটোই সেম। কি বয়সের একটু ডিফারেন্স আছে কি?
একটা ছেলে এটা মেয়ে,
একটু ছোট বড় দেখছি।
ছেলে এটা মেয়ে, যে যেরকম আছে।
আচ্ছা, না বয়স সেম বয়স,
বয়স একই, বয়স সাতচল্লিশ দিন।
সাতচল্লিশ দিন বয়স।
হ্যাঁ
ছেলেটারও একই দাম, একই দাম সাড়ে নয় হাজার, তাই তো?
একই দাম,
সাড়ে নয় হাজার টাকার কালচার পম দিচ্ছে রাজুদা।
কোনো সাইজ হবে, গোলগাল।
হ্যাঁ, গোল শর্ট ব্রিডের মধ্যে এটা, এটা খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি, খুবই ভালো বাচ্চা, দারুণ সুন্দর।
খুবই ভালো বাচ্চা, খুবই ভালো বাচ্চা।
গোল্ডেন বাচ্চা,
বন্ধুরা এবার Golden rectiever বার করা হচ্ছে, তোমরা দেখো, জাস্ট অসাধারণ। আচ্ছা এর সম্পর্কে বলো একটু।
একটা গোল্ডেন রেডি বাচ্চা আছে, মোটামুটি ওই পঁচাশি দিন।
গোল্ডেন পুরো রেডি, পঁচাশি দিন, এইটি ফাইভ ডেজ এজ আছে, দুটো ভ্যাকসিন করা আছে, দুটো ভ্যাকসিন করা আছে, ছেলে বাচ্চা, দুটো ভ্যাকসিন করা আছে, ছেলে বাচ্চা, মেল পাপ্পি, তাই তো? Male puppy. Customer এসছেন দেখছে, এক্সেলেন্ট কোয়ালিটি, পুরো রিচ কালার।
বাগবাজার চকেরহাট ব্যবসায়ী ওয়েলফেয়ার সমিতির পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা আমাদের রক্তদান শিবিরের অনুষ্ঠান আয়োজন করতে চলেছি।
দুটো ভ্যাকসিন, ভ্যাকসিনের কাগজ আছে এই যে বন্ধুরা, ভ্যাকসিন ডান, ভ্যাকসিন করা আছে, দেখতেই পাচ্ছ।
আর কিছুক্ষণের মধ্যেই যারা স্বেচ্ছায় রক্তদান করতে ইচ্ছুক
কত দাম রেখেছো?
দাম রেখেছি সাড়ে বারো হাজার টাকা,
সেই সমস্ত মানুষদের বলছি, আসুন আমাদের অফিসে এসে নিজের নাম নথিভুক্ত করুন।
সাড়ে বারো হাজার টাকা মাত্র। দুটো ভ্যাকসিন করা male puppy, eighty five days age আছে, রিচ কালার,
একদম আপডেট বাচ্চা, রেডি বাচ্চা,
আপডেট বাচ্চা।
কিন্তু কিন্তু তুমি যেখানেই থাকো বা তোমার কোনো লোককে একবার অফিসের সামনে পাঠিয়ে দাও।
এবার বন্ধুরা তোমাদের সামনে জার্মান শেফার্ড আসছে। এটা জার্মান শেফার্ড আছে।
কিন্তু।
জার্মান শেফার্ডটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল পাপ্পি, বয়স
বয়স হচ্ছে আজকে ওই seventy eight day.
Seventy eight, মানে আটাত্তর দিন বয়স।
এ হ্যাঁ, এরও ভ্যাকসিন করা আছে একটা,
ভ্যাকসিন, একটা ভ্যাকসিন করা, একটা ভ্যাকসিন করা আছে, আটাত্তর দিন বয়স। এই যে বন্ধুরা ভ্যাকসিনের এই যে ডকুমেন্টস দেখতেই পাচ্ছ। মেল তাই তো?
মেয়ে আছে ছেলেও আছে।
হ্যাঁ, মেয়ে ছেলে সবই অ্যাভেলেবেল আছে।
মেগাভ্যাক্স সেভেন করা রয়েছে, গতকাল পরশুই করেছে, তেইশ তারিখে ডেট,
হ্যাঁ হ্যাঁ, এই এই যে দেখতে পাচ্ছ, এই যে ডেট দেওয়া আছে ভ্যাকসিনের তেইশ তারিখ। হ্যাঁ, জিএসডি মেল ফিমেল অ্যাভেলেবেল, একটা ভ্যাকসিন করা, সেভেন্টি এইট ডেজ এজ, আটাত্তর দিন বয়স। কত দাম রেখেছো?
সাড়ে দশ।
সাড়ে দশ হাজার টাকা, মানে অনেকটাই কম দাম।
হ্যাঁ, রিজনেবল দাম।
ভ্যাকসিন করা সাড়ে দশ হাজার টাকা। আচ্ছা ভেতরে কি ওটা? ওটা তো জিএসডি।
ওটা ওই মেলটা
হ্যাঁ হ্যাঁ, মেয়েটা। তাহলে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
seven double zero three six one three four eight four, এটাই আমার এখন হোয়াটসঅ্যাপ নম্বর হয়ে গেছে।
হ্যাঁ, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
আগে নাইন ডবল থ্রিটা ছিল, এখন সেটা নেই, এখন বর্তমানে seven double zero three six one three four eight four, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ আচ্ছা, তাহলে যদি কেউ পাপ্পি নিতে চায় তাহলে রাজুদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে। আর সানডেতে মানে রবিবার যদি কেউ পাপ্পি নিতে চাও তাহলে মার্কেটে আসতে হবে, তাই তো?
মার্কেটে আর রবিবার ছাড়া কন্ট্যাক্ট করবে।
হ্যাঁ, আর অন্য কোনো দিন নিতে চাইলে দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।